Hello student, welcome to the class Adda247 Bengali চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা নিশ্চয়ই জানো 2nd March মানে কালকে 2025 সালের 2nd March 97 Oscar award দেওয়া হয়েছে। তো আমরা এই ভিডিওতে জেনে নেব যে বেস্ট অ্যাক্ট্রেসের নাম কি, বেস্ট মুভি কোনটা পেয়েছে, best actor, best director, best supporting actor and actress. আমরা এই ছটা জায়গা যদি আমরা জেনে নিই, Oscar Award 2025 সংক্রান্ত সমস্ত তথ্যই আমাদের কাছে চলে আসবে। তথ্য বলতে এর বাইরে পরীক্ষাতে কিন্তু কোশ্চেন আসে না। তো এই ছটা জায়গায় ইম্পর্টেন্ট তোমাদের জন্য, আমি এই ছটা জায়গায় তোমাদেরকে জানিয়ে দেব। এইবার দেখো, এই ছটা জায়গা জানার আগে আমরা একটু দেখো, এখানে লেখা আছে যে এর বাইরে পরীক্ষায় কিছু আসবে না, তো পরীক্ষাতে কিন্তু এই ছটা জায়গা থেকেই কোশ্চেন দেয়। তো আমরা স্ট্যাটিক জিকের পয়েন্ট অফ ভিউ থেকে অস্কার সম্পর্কে একটু তথ্য জেনে নিই। তো অস্কার পুরস্কার, এটার অফিসিয়াল নাম কি? অফিসিয়াল নাম হচ্ছে, দেখে নাও, একাডেমি অ্যাওয়ার্ডস অফ মেরিট। এটা হচ্ছে অস্কারের অফিসিয়াল নেম। এইবার দেখো, এটা প্রতি বছর প্রদান করা হয় কোথা থেকে? আমেরিকা যুক্তরাষ্ট্রের একাডেমি অফ মোশনস পিকচার্স থেকে। একাডেমি অফ মোশনস পিকচার্স দ্বারা প্রতি বছর এই অস্কার পুরস্কার আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে প্রদান করা হয়। ফার্স্ট কবে অস্কার পুরস্কারের প্রদান করা হয়েছিল বা অস্কার পুরস্কারের সূচনা হয়েছিল? দেখো, 1929 সালের 16ই মে, 1929 সালের 16ই মেতে অস্কার অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল ফার্স্ট। এবং দেখো, পুরস্কার হিসেবে কোনো রকম কোনো অর্থ বা টাকা পয়সা দেওয়া হয় না। নিশ্চয়ই জানো, যারা অ্যাক্টর অ্যাক্ট্রেস তাদের প্রচুর টাকা থাকে। তো দেখো, পুরস্কার হিসেবে কি দেওয়া হয়? সোনার পাত দ্বারা একটি মূর্তি প্রদান করা হয়, কিন্তু কোনো রকম কোনো অর্থ প্রদান করা হয় না। প্রথম প্রাপক অভিনেতা, প্রথম অস্কার প্রাপক অভিনেতার নাম কি? দেখো, এমিল জেনিংস। এমিল জেনিংস হচ্ছে প্রথম অস্কার প্রাপক অভিনেতা। এইবার দেখো, খুব ইম্পর্টেন্ট এটা আমাদের জন্য, চলচ্চিত্র জগতে অসামান্য অবদানের জন্য 1992 সালে প্রথম ভারতীয় অস্কার পুরস্কার প্রাপক মানে লাইফ টাইম অ্যাচিভমেন্ট কে পেয়েছেন? সত্যজিৎ রয় পেয়েছেন 1992-তে। তো আমরা যে তথ্যগুলো জেনে নিলাম স্ট্যাটিক জিকের পয়েন্ট অফ ভিউ থেকে কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আরও একবার আমরা রিভিশন করে নিই। আর যারা যারা এই ক্লাসের পিডিএফটা পেতে চাইছো তাদের জন্য বলে দিচ্ছি একটা নাম্বার, নাম্বারটা তোমরা মোবাইলে সেভ করে হাই লিখে পাঠাও, তুমি গ্রুপে যুক্ত হয়ে যাবে, গ্রুপের লিঙ্ক চলে আসবে, গ্রুপে যুক্ত হয়ে গেলেই তুমি কিন্তু পিডিএফ পেয়ে যাবে।
তো দেখো, আরো একবার তোমাদের মনে করিয়ে দিই, অফিসিয়াল নেম হচ্ছে একাডেমি অ্যাওয়ার্ড অফ মেরিট। তারপরে দেখো, এটি আমেরিকা যুক্তরাষ্ট্রের একাডেমি অফ মোশন পিকচার্স দ্বারা প্রতি বছর প্রদান করা হয়। কবে থেকে শুরু হয়েছে প্রদান করা? 1929 সালের 16ই মে থেকে শুরু হয়েছে। কোনো রকম কোনো অর্থ প্রদান করা হয় না। সোনার পাত দ্বারা নির্মিত একটি মূর্তি প্রদান করা হয়ে থাকে। প্রথম প্রাপক অভিনেতার নাম এমিল জেনিংস এবং চলচ্চিত্র জগতে অসামান্য অবদানের জন্য 1992-তে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল, অস্কার অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল আমাদের সত্যজিৎ রয়কে। ঠিক আছে, মনে থাকবে। এইবার আমরা চলে আসি 2025-এর অস্কার অ্যাওয়ার্ড সম্পর্কে আমরা একটু জেনে নিই। তো দেখো, বেস্ট মুভির দিক থেকে কোন মুভিকে অস্কার অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে? আনোরাকে। ঠিক আছে, মনে রেখো। বেস্ট অ্যাক্টর দেখো অ্যাড্রিয়েন ব্রডিকে করা হয়েছে ফর কিসের জন্য, কোন সিনেমায়? দেখো, অ্যাড্রিয়েন ব্রডিকে করা হয়েছে ফর the ব্রুটালিস্টের জন্য। ওকে, তো অ্যাড্রিয়েন ব্রডিকে করা হয়েছে বেস্ট অ্যাক্টর। বেস্ট অ্যাক্ট্রেস দেখো Mikey Madison best actress. Best ডিরেক্টরের নাম কি? বেস্ট ডিরেক্টর হচ্ছেন সিএন বেকার। সিএন বেকার, ইনি অ্যানোরা সিনেমার জন্য কিন্তু বেস্ট ডিরেক্টর অ্যাওয়ার্ড পেয়েছেন। আচ্ছা, এবার দেখো best supporting actor Kieran Culkin for A Real Pain. ঠিক আছে, কিরেন কুলকিন। আচ্ছা, বেস্ট সাপোর্টিং অ্যাক্ট্রেস জোয়ে সালদানে, ঠিক আছে, ফর ইমিলিয়া পিয়ার্জ। ওকে, তো এই যে নামগুলো রয়েছে, নামগুলো একটু শক্ত, একটু যদি তোমরা চোখ বুলিয়ে নাও দু তিনবার তাহলেই কিন্তু মনে থেকে যাবে। এই ছটা জায়গা ছাড়া আর কোনো কিছু দেখার দরকার নেই, পরীক্ষাতে এই ছটা জায়গা থেকেই কোশ্চেন আসে। ওকে, তো current affairs এর পয়েন্ট অফ ভিউ থেকে এই ছটা জায়গা যদি তুমি দেখে রাখো, 2025 সালের অস্কার অ্যাওয়ার্ড সম্পর্কিত সমস্ত কোশ্চেন অ্যান্সার এই ছটা জায়গা থেকেই তোমার পরীক্ষায় আসবে, তুমি দিতেও পারবে। আর স্ট্যাটিক জিকের পয়েন্ট অফ ভিউ থেকে তো এই জায়গাটা দেখিয়েই দিলাম। ঠিক আছে, তো অবশ্যই এই পিডিএফটা তোমরা সংগ্রহ করে রেখো। পিডিএফটা সংগ্রহ করার জন্য নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, 8159916685। নাম্বারটা মোবাইলে সেভ করে হাই লিখে পাঠালেই গ্রুপের লিঙ্ক চলে যাবে, গ্রুপে যুক্ত হয়ে গেলেই তুমি কিন্তু পিডিএফ পেয়ে যাবে। ঠিক আছে, আর যদি এই ভিডিওটা ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই লাইক করে জানিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, বন্ধু বান্ধবীদের কাছে পৌঁছে দাও, শেয়ার করে দাও ভিডিওটা, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।